শুক্রবারই এসসি এসটি ওবিসি মহিলাদের নিয়ে কর্মী সভায় ইউসুফ পাঠানকে ঘিরে অসন্তোষ তৈরি হয়েছিল। আর আজ প্রচারে বেরিয়ে সাড়া পেলেন না আমজনতার। তাও কখনো হুট খোলা জিপে চেপে জনসংযোগের চেষ্টা, তো কখনো বা কচিকাঁচাদের সাথে খেললেন ক্রিকেট। বহরমপুরে তৃণমূল প্রার্থীর প্রচার নিয়ে কটাক্ষ বিরোধীদের।
ক্রিকেটার বলে কথা, তাই কখনো মাঠে নেমে পড়ছেন ব্যাট হাতে, কচি কাচাদের শেখাচ্ছেন ব্যাট ধরা, কখনো বা হুট খোলা জিপে চড়ে আমজনতার সঙ্গে জনসংযোগের চেষ্টা করছেন বহরমপুরের তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠান। তবে ফাঁকা রাস্তাতেই প্রচার সারতে হলো প্রার্থীকে, চোখে পড়েনি মানুষের ভিড় বা উৎসাহ।
दोनों चीज हो सकती है, दोपहर के टाइम पे भी हो सकता है और धूप का टाइम भी हो सकता है, गर्मी का टाइम भी हो सकता है, हो सकता है। लेकिन आ, मुझे पूरा भरोसा है कि यहाँ से भी हम लीड हासिल करेंगे।
প্রচারে যে মানুষের সাড়া পাচ্ছেন না তা নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি বিরোধীরা।
ক্রিকেট খেলে যদি উনি মনে করেন যে জনসংযোগ করবেন এবং ক্রিকেট খেলা দেখে মানুষ খুশি হয়ে ওনাকে ভোট দেবে, জয়যুক্ত করবে, তাহলে বুঝতে হবে যে বহরমপুরের যে ভোট ভোটার আছে তাদের সম্বন্ধে উনি আন্ডার এস্টিমেট করছেন।
বাইশ গজে রাজত্ব করার পর এবার রাজনীতির আঙিনায় হাজির হয়েছেন ইউসুফ পাঠান। ক্রিকেটের পিচ আর রাজনীতির পিচ যে আলাদা তা কি টের পাচ্ছেন প্রার্থী? মুর্শিদাবাদ থেকে ইন্দ্রাশিস বাগচির রিপোর্ট, রিপাবলিক বাংলা।
ঐতিহ্যকে ধরে রেখে আজও কি লোকসভা নির্বাচন লড়তে চলেছে মালদা? আজও কি এবিএ গনি খান চৌধুরীর করা জনসাধারণের জন্য কাজের নিরিখেই হবে ভোট? লোকসভা নির্বাচনে গনি ম্যাজিকেই কি মালদায় জিতবে কংগ্রেস? বাংলার খবর কিতে দেখুন একটি বিশেষ প্রতিবেদন। সময় গ্রাস করেছে অনেকটা। এক সময় মালদার রাজনীতি আর এখনকার রাজনীতির মধ্যে অনেকটাই ফারাক। মালদা জেলা এক সময় পরিচিত ছিল এবিএ গনি খান চৌধুরীর দুর্গ হিসেবে। তার প্রয়াণের আঠেরো বছর পরেও মালদায় এখনও তার মিথ নিয়ে চলে চর্চা।
সবচেয়ে বড় কথা শুধু ভোট নয়, একটা মানুষের সঙ্গে সম্পর্ক আছে, সাধারণ মানুষের, গরিব লোকদের সঙ্গে মালদার মানুষ একটা সম্পর্ক আছে, ভালোবাসার সম্পর্ক। ওদের দক্ষিণ সিট আর উত্তর সিট নিয়ে আমাদের পুরো আশাবাদী যে কংগ্রেস এক নম্বরে চলে আসবে।
উনিশশো আশি সালে অবিভক্ত মালদা লোকসভা কেন্দ্র থেকে প্রথমবার জিতে সাংসদ এবং কেন্দ্রীয় মন্ত্রী হয়েছিলেন আবু বরকত আতাউর গনি খান চৌধুরী। সেই শুরু একটানা আটবার মালদা থেকে সাংসদ হিসেবে অপরাজেয় থাকার রেকর্ড করেন গনি খান চৌধুরী।
বরকতদা যা করে গেছে, বরকতদার পরে ডালুবাবু যা করে গেছে, এটা কখনো আমাদের ভুলার নয়। বরকতদাই হচ্ছে আমাদের ব্র্যান্ড।
গণি ম্যাজিকে কিন্তু এতদিন মালদা জেলায় নির্বাচন হয়েছে, এখন কিন্তু মালদার মানুষ একটু বুঝতে শিখেছে। এখন একটা জিনিস ক্লিয়ার, মালদার মানুষ আর কারোর ম্যাজিকে ভোট হবে না।
মালদার রাজনীতিতে এখন রাজনৈতিক দলের একাধিক প্রার্থীর ছড়াছড়ি। মালদা ভেঙে উত্তর ও দক্ষিণ মালদা হওয়ায় পুরনো মুখ হারিয়ে যাচ্ছে অনেকাংশেই। এবিএ গনি খান চৌধুরীর পর মানুষ এখন তৃণমূলকেই ভরসা করছেন বলে দাবি মালদা জেলা তৃণমূল নেতৃত্বর।
উন্নয়নের উত্তরসূরি মমতা ব্যানার্জি কিন্তু নিজেকে মালদাতে এস্টাবলিশ করতে পেরেছিলেন। মালদার মানুষ গনি খান চৌধুরীর পরে যদি কারোর উপরে ভরসা বিশ্বাস যদি করে থাকে, সেটা হচ্ছে আমাদের নেত্রী মমতা ব্যানার্জির উপরে।
তবে নিজেদের নীতি থেকে সরে এসেছে কংগ্রেস, তাই সাধারণ মানুষের কাছে তাদের গ্রহণযোগ্যতা কমে গেছে, এমনটাই দাবি বিজেপির।
যারা বলছেন যে গণি গণিমিতে কাজ করবে, সেটা সম্ভব নয়। কারণ সেই সময় এবং এই সময়ে এই দুটোর যদি পার্থক্য দেখা যায়, তাহলে দেখা যাবে যে গরিব মানুষদের জন্য যে সমস্ত প্রকল্প, সেটা কিন্তু মোদিজি করেছেন এবং মোদিজি উন্নয়নের যে ধারা, সেই ধারাটাকে উনি চালু রেখেছিলেন।
এখন দেখার বিষয় এইবারের ভোট কতটা গণির ম্যাজিক কাজ করে। মালদা থেকে ক্যামেরায় সুশান্ত সরকারের সঙ্গে দীপঙ্কর গোস্বামী, রিপাবলিক বাংলা।
শুক্রবারই এসসি এসটি ওবিসি মহিলাদের নিয়ে কর্মী সভায় ইউসুফ পাঠানকে ঘিরে অসন্তোষ তৈরি হয়েছিল। আর আজ প্রচারে বেরিয়ে সাড়া পেলেন না আম জনতার। তাও কখনো হুট খোলা জিপে চেপে জনসংযোগের চেষ্টা, তো কখনো বা কচি কাচাদের সাথে খেললেন ক্রিকেট। বহরমপুরে তৃণমূল প্রার্থীর প্রচার নিয়ে কটাক্ষ বিরোধীদের।
ক্রিকেটার বলে কথা, তাই কখনো মাঠে নেমে পড়ছেন ব্যাট হাতে, কচি কাচাদের শেখাচ্ছেন ব্যাট ধরা, কখনো বা হুট খোলা জিপে চড়ে আমজনতার সঙ্গে জনসংযোগের চেষ্টা করছেন বহরমপুরের তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠান। তবে ফাঁকা রাস্তাতেই প্রচার সারতে হলো প্রার্থীকে, চোখে পড়েনি মানুষের ভিড় বা উৎসাহ।
दोनों चीज हो सकती है, दोपहर के टाइम पे भी हो सकता है और धूप का टाइम भी हो सकता है, गर्मी का टाइम भी हो सकता है, हो सकता है, लेकिन आ, मुझे पूरा भरोसा है कि यहाँ से भी हम लीड हासिल करेंगे।
প্রচারে যে মানুষের সাড়া পাচ্ছেন না তা নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি বিরোধীরা।
ক্রিকেট খেলে যদি উনি মনে করেন যে জনসংযোগ করবেন এবং ক্রিকেট খেলা দেখে মানুষ খুশি হয়ে ওনাকে ভোট দেবে, জয়যুক্ত করবে, তাহলে বুঝতে হবে যে বহরমপুরের যে ভোট ভোটার আছে তাদের সম্বন্ধে উনি আন্ডার এস্টিমেট করছেন।
বাইশ গজে রাজত্ব করার পর এবার রাজনীতির আঙিনায় হাজির হয়েছেন ইউসুফ পাঠান। ক্রিকেটের পিচ আর রাজনীতির পিচ যে আলাদা তা কি টের পাচ্ছেন প্রার্থী? মুর্শিদাবাদ থেকে ইন্দ্রাশিস বাগচির রিপোর্ট, রিপাবলিক বাংলা।
ঐতিহ্যকে ধরে রেখে আজও কি লোকসভা নির্বাচন লড়তে চলেছে মালদা? আজও কি এবিএ গনি খান চৌধুরীর করা জনসাধারণের জন্য কাজের নিরিখেই হবে ভোট? লোকসভা নির্বাচনে গনি ম্যাজিকেই কি মালদায় জিতবে কংগ্রেস? বাংলার খবর কিতে দেখুন একটি বিশেষ প্রতিবেদন। সময় গ্রাস করেছে অনেকটা। এক সময় মালদার রাজনীতি আর এখনকার রাজনীতির মধ্যে অনেকটাই ফারাক। মালদা জেলা এক সময় পরিচিত ছিল এবিএ গনি খান চৌধুরীর দুর্গ হিসেবে। তার প্রয়াণের আঠেরো বছর পরেও মালদায় এখনও তার মিথ নিয়ে চলে চর্চা।
সবচেয়ে বড় কথা শুধু ভোট নয়, একটা মানুষের সঙ্গে সম্পর্ক আছে, সাধারণ মানুষের, গরিব লোকদের সঙ্গে মালদার মানুষ একটা সম্পর্ক আছে, ভালোবাসার সম্পর্ক। ওদের দক্ষিণ সিট আর উত্তর সিট নিয়ে আমাদের পুরো আশাবাদী যে কংগ্রেস এক নম্বরে চলে আসবে।
উনিশশো আশি সালে অবিভক্ত মালদা লোকসভা কেন্দ্র থেকে প্রথমবার জিতে সাংসদ এবং কেন্দ্রীয় মন্ত্রী হয়েছিলেন আবু বরকত আতাউর গনি খান চৌধুরী। সেই শুরু একটানা আটবার মালদা থেকে সাংসদ হিসেবে অপরাজেয় থাকার রেকর্ড করেন গনি খান চৌধুরী।
বরকতদা যা করে গেছে, বরকতদার পরে ডালুবাবু যা করে গেছে, এটা কখনো আমাদের ভুলার নয়। বরকতদাই হচ্ছে আমাদের ব্র্যান্ড।
গণি ম্যাজিকে কিন্তু এতদিন মালদা জেলায় নির্বাচন হয়েছে, এখন কিন্তু মালদার মানুষ একটু বুঝতে শিখেছে। এখন একটা জিনিস ক্লিয়ার, মালদার মানুষ আর কারোর ম্যাজিকে ভোট হবে না।
মালদার রাজনীতিতে এখন রাজনৈতিক দলের একাধিক প্রার্থীর ছড়াছড়ি। মালদা ভেঙে উত্তর ও দক্ষিণ মালদা হওয়ায় পুরনো মুখ হারিয়ে যাচ্ছে অনেকাংশেই। এবিএ গনি খান চৌধুরীর পর মানুষ এখন তৃণমূলকেই ভরসা করছেন বলে দাবি মালদা জেলা তৃণমূল নেতৃত্বর।
উন্নয়নের উত্তরসূরি মমতা ব্যানার্জি কিন্তু নিজেকে মালদাতে এস্টাবলিশ করতে পেরেছিলেন। মালদার মানুষ গনি খান চৌধুরীর পরে যদি কারোর উপরে ভরসা বিশ্বাস যদি করে থাকে, সেটা হচ্ছে আমাদের নেত্রী মমতা ব্যানার্জির উপরে।
তবে নিজেদের নীতি থেকে সরে এসেছে কংগ্রেস, তাই সাধারণ মানুষের কাছে তাদের গ্রহণযোগ্যতা কমে গেছে, এমনটাই দাবি বিজেপির।
যারা বলছেন যে গণি গণিমিতে কাজ করবে, সেটা সম্ভব নয়। কারণ সেই সময় এবং এই সময়ে এই দুটোর যদি পার্থক্য দেখা যায়, তাহলে দেখা যাবে যে গরিব মানুষদের জন্য যে সমস্ত প্রকল্প, সেটা কিন্তু মোদিজি করেছেন এবং মোদিজি উন্নয়নের যে ধারা, সেই ধারাটাকে উনি চালু রেখেছিলেন।
এখন দেখার বিষয় এইবারের ভোট কতটা গণির ম্যাজিক কাজ করে। মালদা থেকে ক্যামেরায় সুশান্ত সরকারের সঙ্গে দীপঙ্কর গোস্বামী, রিপাবলিক বাংলা।